পেনাল্টি শট ঠেকানো এমনিতেই একটি বড় ঘটনা। এই তো কদিন আগে বিশ্বকাপ ফাইনালে পেনাল্টি ঠেকিয়ে আর্জেন্টিনাকে দীর্ঘ ছত্রিশ বছরের পর বিশ্বকাপ এনে দিয়েছেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে অনেক সময় নির্দিষ্ট কোনো ফুটবলারের পেনাল্টি ঠেকানোর ঘটনা অনেক বড় হয়ে উঠতে পারে। আর সেই গোল যদি হয় সর্বকালের সেরা খেলোয়াড়ের একজনের, তবে তো কথাই নেই। কেমন হয় সেই মুহূর্তের অনুভূতি যখন কেউ পেলের মতো কিংবদন্তি খেলোয়াড়ের পেনাল্টি ঠেকিয়ে দেন? উত্তর জানতে হলে আপনাকে প্রশ্নটা করতেই হবে সেবাস্তিও লুই লরেন্সারের কাছে। হ্যাঁ ভিউয়ার্স, পেলের পেনাল্টি ঠেকানো বলটি একান্ন বছর ধরে সংগ্রহে রেখেছেন সেই গোলরক্ষক। তো সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। পেলের পেনাল্টি ঠেকানো বলটি একান্ন বছর ধরে সংগ্রহে রেখেছেন যে গোলরক্ষক। পেনাল্টি শট ঠেকানো এমনিতে একটি বড় ঘটনা। এমন তো কদিন আগে বিশ্বকাপ ফাইনালে পেনাল্টি ঠেকিয়ে আর্জেন্টিনাকে দীর্ঘ ছত্রিশ বছরের পর বিশ্বকাপ এনে দিয়েছেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে অনেক সময় নির্দিষ্ট কোনো ফুটবলারের পেনাল্টি ঠেকানোর ঘটনা অনেক বড় হয়ে উঠতে পারে। আর সেই গোল যদি হয় সর্বকালের সেরা খেলোয়াড়দের একজনের, তবে তো কথাই নেই। কেমন হয় সেই মুহূর্তের অনুভূতি যখন কেউ পেলের মতো কিংবদন্তি খেলোয়াড়ের পেনাল্টি ঠেকিয়ে দেন? উত্তর জানতে হলে আপনাকে প্রশ্নটা করতে হবে সেবাস্তিও লুইস লরেন্সারের কাছে। ব্রাজিলের শহরে জুন দিয়ার এই মানুষটির যে আছে পেলের পেনাল্টি ঠেকানোর অভিজ্ঞতা। উনিশশো একাত্তর সালের ব্রাজিলিয়ান শীর্ষ লিগের ম্যাচের পেলের পেনাল্টি ঠেকিয়েছিলেন লরেন্সা। সেই ঘটনা লরেন্সার জন্য এত মাহাত্ম্য ছিল যে ম্যাচের বলটি তিনি নিজের সংগ্রহে রেখে দিয়েছেন। কখনো অম্লান না হওয়া সেই মুহূর্ত স্মরণ করে লরেন্সা বলেন, আমার সৌভাগ্য যে পেলের পেনাল্টি ঠেকিয়েছিলাম। পেলের চেয়ে বয়সে এক বছরের ছোট লরেন্সা। তবে পেলের মতো এই গোলরক্ষক ফুটবল খেলা শুরু করেছিলেন পনেরো বছর বয়সে। না, পেলের মতো বিখ্যাত হতে পারেননি, তাকে আলাদাভাবে মানুষও চেনে না। তবুও পেলের কারণে যে লরেন্সা পেয়ে গেছেন অমরত্ব। পেলের পেনাল্টি ঠেকানো নিশ্চয় সাধারণ কোনো ঘটনা নয়। ফুটবলের রাজার মৃত্যু ছুঁয়ে গেছে লরেন্সাকেও। পেলের বিদায় ব্যথিত এই গোলরক্ষক বলেন, pele আমার কাছে সর্বসেরা, সেরা একজন স্ট্রাইকার। আপনি তাকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারেন না। আপনি যখন তাকে গোল বঞ্চিত করার চেষ্টা করবেন তখন সে নিজেই গোল আবিষ্কার করে নেয়। সে আক্রমণ ভাগের অন্য খেলোয়াড়ের চেয়েও ভিন্ন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে প্রত্যেকটা মানুষের কাছে কোনো না কোনো ব্যক্তি আইকন হিসেবে আছে। তো এই গোলরক্ষকের কাছে আইকন হিসেবে ছিল Pele, কিন্তু সেই পেলের একটি বল তিনি ঠেকিয়ে দিয়েছিলেন, সেটা বিশাল একটা ব্যাপার স্যাপার। সেই ব্যাপার স্যাপারটাকে প্রায় একান্ন বছর ধরে তিনি লালন পালন করে রাখছেন অন্তরের মধ্যে। তিনি অবশ্য তার থেকে এক বছরের ছোট, তারপরেও সে পৃথিবীতে বেঁচে আছে, কিন্তু তার এক বছরের বড় সেই Pele আজকে পৃথিবী থেকে চলে গেছে। তো তিনিও ব্যথিত, সারা পৃথিবীর মানুষও ব্যথিত, কারণ একজন সর্বকালের সর্বসেরা কালো মানিক এই পেলেকে আমরা হারালাম। তো আমরা এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষের দোয়া যেন তিনি যে ধর্মেরই হোক না কেন তাকে যেন তার ধর্মের প্রভু তাকে একটি শান্তির জায়গায় অবস্থান করে দেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।